আমাদের এই কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি লাইট ওয়েটের মধ্যে কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 470 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 4700 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কুলো ডিজাইনের ওপর চোকারের কালেকশনটি দেখুন, ভীষণ সুন্দর একটি কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 920 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 9200 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের ইউনিক কালেকশনের ওপর চোকার কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 710 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 7100 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের দুটি চোকারের কালেকশন দেখুন, দারুণ সুন্দর ফুলের ওপর একটি ডিজাইন যাচ্ছে, অসাধারণ একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 55 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 10,550 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের ময়ূর ডিজাইনের ওপর চোকারের কালেকশনটি দেখুন, কি সুন্দর একটি কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 305 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 13,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরে প্রজাপতি ডিজাইনের ওপর চোকারের কালেকশনটি দেখুন, ভীষণ সুন্দর একটি কালেকশন। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 90 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 10,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশন দুটি দেখুন, দারুণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র 410 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 4100 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের চোকারের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর বক্স ডিজাইনের মধ্যে একটি কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র 990 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 9900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ছিল আমাদের বেশ কিছু হালকা ওয়েটের মধ্যে চোকারের কালেকশন। এছাড়া আপনারা যদি আরো সুন্দর সুন্দর হালকা এবং ভারী গহনার কালেকশন পেতে চান, আপনাদের অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। আমাদের ঠিকানা চৌহাটি ASHA jewellers, NS Bose road, Kolkata 700151, SBI ATM এর ঠিক বিপরীতে। আপনারা যদি আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করেন, তাহলে আমাদের তরফ থেকে আপনাদের জন্য থাকবে ভীষণ সুন্দর সুন্দর আকর্ষণীয় উপহার। তার জন্য আপনাদেরকে একটি স্ক্রিনশট আমাদের সাথে শেয়ার করতে হবে, তাহলেই আপনারা পেয়ে যাবেন ভীষণ সুন্দর সুন্দর আকর্ষণীয় উপহার। তাহলে দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে।